ভোটের প্রচারে সোমবার বারাসাত পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লী শিব মন্দির থেকে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বিরাট র্যালি নিয়ে প্রচারে বের হন। এদিন সেই র্যালিতে থাকা ট্যাবলোতে তৃণমূল সরকারের আমলে বিভিন্ন প্রকল্পগুলো তুলে ধরা হয়। এবার সেই ট্যাবলো নিয়ে বিতর্ক শুরু হয়েছে বারাসাতের রাজনীতিতে। বিরোধীদের অভিযোগ, ট্যাবলোতে যেভাবে প্রকল্প তুলে ধরতে স্কুল ড্রেস পরিয়ে ছাত্রছাত্রীদের ব্যবহার করা হয়েছে তা দণ্ডনীয় অপরাধ। এমনকি এই বিষয়ে তারা নির্বাচন কমিশনেও যাবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার জানান,
কোনোভাবে রাজনৈতিক প্রচার ওই ছোট ছোট বাচ্চা মেয়েদের নিয়ে এভাবে করা সম্ভব না, যায় না। উনি ভুলে গিয়েছেন, মাথায় কিছু নেই। পাঁচ বছরে কিভাবে সে লুটে খাবে, কাটমানি খাবে, সেইটা করে বেরিয়েছেন। তার জন্য এখন আবারও কিভাবে খাওয়া যায়, এই গদিতে বসা যায়, সব ধরনের অপকর্ম করে যাচ্ছেন। আমার নামেও অপকর্ম অপপ্রচার চালিয়েছেন। কি হয়েছে? আমি নির্বাচন কমিশনকে এই বিষয়ে নালিশ করব, আমি লিখিত অভিযোগ জানাবো। কি করে একজন এই ভোট নির্বাচনে নাবালক মেয়েদের সঙ্গে নিয়ে তোমার হাই স্কুলের ড্রেস পরে এভাবে কি করে প্রচার করতে পারে?
অন্যদিকে বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় জানান,
দেখুন, নির্বাচন কমিশন আমাদের কাছে জনগণ। আমি একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আমি তৃণমূলকে বলবো এই কাজটা আরো বেশি বেশি করে করবে, মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বিবেচনা করবে। আমি আবার বলছি, তৃণমূলকে, তৃণমূলের চলার ক্ষেত্রে একটা বড় দাঁড়ি পড়ে গেছে, একটা কমা পড়েছিল একুশে, এবার কিন্তু একটা দাঁড়ি পড়ে যাচ্ছে। না না, সে তো দলের পক্ষ থেকে আমরা অভিযোগ করবোই, সেটা নিশ্চয়ই করবো। আমি প্রার্থী হিসেবে করবো না, দল নিশ্চিতভাবে অভিযোগ করবে, কিন্তু এই সমস্ত খুব ভয়ানক ঘটনা, ভয়ানক ঘটনা, খুব নিন্দনীয়, এটা আপনাদের বলবো নিন্দনীয়।
যদিও বিরোধীদের অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার মুখপাত্র সুনীল মুখার্জি। তিনি বলেন, ওখানে কোনো ছাত্রছাত্রী ছিল না, ওগুলো সব সাজানো হয়েছিল। তিনি বলেন,
ওটাকে আমরা সাজিয়েছিলাম, ওটা আমরা সাজিয়েছিলাম কন্যাশ্রী প্রকল্প, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার, এগুলো আমরা এক একটা ছেলেকে সাজিয়ে বা মেয়েকে সাজিয়ে এটা করেছিলাম। এটা কেউ স্কুলের স্টুডেন্ট নয়, তো কোনো বাচ্চা নেই। আমরা না সাদা, আমি তাও বলে দিচ্ছি, সাদা সালোয়ার কামিজ আর গায়ে ছিল হচ্ছে ইয়ে, ওটাকে আমরা সাজিয়েছিলাম। আমি জানি না কোথেকে আপনারা পেয়েছেন, কিন্তু কোনো বাচ্চা ছিল না। ম্যাক্সিমাম ছিল মহিলারা, তারপরে আমাদের যুবক, আমাদের যুবকরা ছিল, বয়স্ক লোকেরা ছিল। আমার মতো লোক, আমি তো সালা চার তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার হেঁটে আসলাম, ছিল না, আমরা সাজিয়েছিলাম ওটা।
তৃণমূল মুখপাত্র সুনীল মুখার্জি যতই বলুক না কেন, ট্যাবলোতে যাদের দেখা গেছে তাদের দেখে বলা যেতেই পারে তাদের এখনো ভোটাধিকার হয়নি। কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.